তো বন্ধুরা, মেলা দিন পর নিয়ে চলেছি একটা ভিডিও। আজকের ভিডিওটা কি আর কইম,
अरे कहना क्या चाहते हो?
কয়েকদিন এমন বৃষ্টি হলি একবারে মনে হয়েছে যে একবারে রোদ করলে মনে হয় ভালো হতো, এই বৃষ্টি আর ভালোটা লাগে না।
क्या बोला? क्या बोला?
এখন ফের এমন রোদ দিছে যে মনে হচ্ছে বৃষ্টিটাই ভালো ছিল, মানে
खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले।
মানে কোনোটারই সুখ নেই। এমন রোদ দিছে এখন আর রোদও থাকাই যায় না, পুড়ে কি শেষ করে দিল একদম। তো এই রোদত তুমি কাজ করবো আর কি। এই বেগুন বেগুন গাছছেন,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বেগুন গাছি, বেগুন আর লঙ্কা, হাইরে ঘাস। এই কটা দিন এমন বৃষ্টি হয়েছে, এই কটা দিন এমন বৃষ্টি হয়েছে, কত ঘাস। এই ঘাসগুলো এখন বলে ইয়ে করবো, ওই ঘাসগুলো মাঠে টাটে তারপর মাটি দিব আমি। তাই যে বেগুন গাছি এটুকু না, আর এদিনে লঙ্কা গাছি, লঙ্কাগুলো ঘাস পরিষ্কার করা হয়েছে না, চকচক হয়ে গেছে না। তো বেগুনটা ইয়ে করবো আর কালকে সকাল থেকে মাটি দেওয়া শুরু হবে। তো এই রোদের কাজ করা কেমন লাগে কদিনই তোমরা? গাছগুলো টানছো, কাজ করার ইচ্ছা করে না, তাও কাজ করছো, কি এর করা যাবে এত রোদত। মা ওদিকে লঙ্কার গাছ গাছে মরে গেছে জেলা সেলা গাছে, আর এদিকে খোড়া দেছো, হাইরে ঘাস হয়েছে। তো দেখছেন একটু কাজ করে মোর কী অবস্থা, বেশি কোনো কাজই করিনি, অল্প কাজ করনো, তাদের দুপুরে কেন একদম ঘামে এত ঘাম, আবার দুপুরে শেষ, কী ধান লাগে। তো আধা ঘন্টা মতো কাজ করনু, কাজ টাজ করে মোর আধা ঘন্টাতে কী অবস্থা দেখছেন, জামা ভিজে সিজে নাই একবার একাকার। তো রেস্ট করবো চলে আইছু, তুমি তাতে রেস্ট করো, পরে কথা কইম, দেখা হবে পর ভিডিওত। Tata bye bye. পুরো হেভি কিছু রে ভাই, একেবারে ঘামের টামের নাই, ল্যাটের ফ্যাটের মাথা চুল টুল সব ভিজে গেছে ঘামে।